আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি লালসালু নতুন আরেকটি ভিডিওতে। আমি সুমি বরাবরের মতো আবারও চলে আসলাম আপনাদের সবার মাঝে। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওতে চমৎকার সুন্দর জয়পুরি ড্রেস দেখাবো। শুরুতে আমি দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারে এই চমৎকার সুন্দর ড্রেসটা। এই ড্রেসটার ডিজাইনটা মাথা নষ্ট করা, এত সুন্দর কালার, এত সুন্দর একটা ডিজাইন কিন্তু পাচ্ছেন। নেকের সাইডে কিন্তু খুব চমৎকার করে ডিজাইনটা করে দেওয়া আছে। এটা থাকবে আমাদের ফ্রন্ট সাইডের ডিজাইনটা, এটা থাকবে আমাদের ব্যাক সাইডের ডিজাইনটা। ব্যাক সাইডে কিন্তু আপনার কলকা আদলে কিন্তু ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে ফুল ড্রেসটা করে দেওয়া থাকবে এবং নিচের লোয়ার পোর্শনটাতে একদম কালারফুল একটা প্যানেল কিন্তু পেয়ে যাচ্ছেন এবং স্লিভের কাপড়টা কিন্তু আলাদা করে দেওয়া থাকবে। থ্রি কোয়ার্টার ফোর কোয়ার্টার যার যেভাবে সুবিধা তৈরি করে নিতে পারবেন। আর এটার সাথে একদম পাঁচ হাতে নামাজি একটা দোপাট্টা থাকবে। আর দোপাট্টার কন্ট্রাস্টটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, প্যানেল সিস্টেম করে ফুল দোপাট্টাটা কিন্তু করে দেওয়া থাকবে এবং কন্ট্রাস্ট করা ব্ল্যাক কালারের একটা সলিড কালারের সালোয়ার কাপড় কিন্তু পাচ্ছেন। তো ব্ল্যাক কালারের চমৎকার সুন্দর এই জয়পুরি ড্রেসটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আমাদের ক্যাপশনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একদম নরম তুলতুলে একটা কাপড়ের মধ্যে একদমই বেস্ট কোয়ালিটি একটা কাপড় কিন্তু এই চমৎকার সুন্দর ড্রেসগুলোর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা অ্যানাদার একটা সুন্দর কালার থাকবে, এই যে এটা, এটা অ্যানাদার একটা সুন্দর কালার থাকছে। এই যে সুন্দর একটা কালার দেখেন, বাসন্তী ইয়েলো কালার, এত সুন্দর এটার কালার। এটার চারটা কালার আপনারা পাবেন, চারটা কালারই কিন্তু এক কথায় অসাধারণ সুন্দর। দেখেন ফুল বডিতে থাকবে সিমিলার ওয়েতে ডিজাইনটা প্রত্যেকটা ড্রেসের করে দেওয়া থাকবে। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু নামাজি দোপাট্টা পাবেন, একদম রং কস গ্যারান্টি পাবেন। বাসায় রেগুলার ইউজ করা থেকে শুরু করে আপনি যে কোনো জায়গায় কিন্তু চমৎকার সুন্দর এই ড্রেসগুলো কিন্তু পরে যেতে পারবেন। আর এত সুন্দর একটা প্যানেল ডিজাইন করে ড্রেসটা তৈরি করে দেওয়া আছে, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর কালারের সাথে চমৎকার একটা ডিজাইন, কন্ট্রাস্ট করা একদম ফ্রি সাইজ কাপড়ে একটা সালোয়ারের কাপড় কিন্তু করে দেওয়া আছে। তো এই চমৎকার সুন্দর কালারটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। খুবই চমৎকার একটা কালার কন্ট্রাস্টের মধ্যে ড্রেসটা আপনারা পাচ্ছেন। এখন অ্যানাদার হচ্ছে আরেকটা সুন্দর কালার দেখাই। চারটা কালার আপনারা এই ডিজাইনটার মধ্যে পাচ্ছেন, চারটা ডিজাইনই এক কথায় অসাধারণ সুন্দর। দেখেন রেড কালারটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এই ড্রেসগুলো কিন্তু পরেও অনেক বেশি আরামদায়ক। আর যে কোনো জায়গায় যদি আপনি পরে যান কেউ বলবে না যে এত রিজনেবল প্রাইসে এত বেস্ট কোয়ালিটি একটা ড্রেস আপনারা পাচ্ছেন। তো আমাদের কাছ থেকে যারা এর আগে ড্রেস নিয়েছেন তারা অবশ্যই জানেন আমাদের ড্রেসের কোয়ালিটি কেমন। আমরা কিন্তু সব সময় কম প্রাইসের মধ্যে একদম বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। তো রেড কালারের এই সুন্দর ড্রেসটার ফাইনাল লুক থাকবে এটা। তো এই কালারটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আর জামার কাপড় এবং সালোয়ার কাপড় কিন্তু একদম ফ্রি সাইজ কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। যে কোনো ওভার সাইজের আপুরা কিন্তু নিজেদের মন মতো ডিজাইন করে ড্রেসটা তৈরি করে নিতে পারবেন। যেহেতু এটার স্লিভের কাপড়টা আলাদা করে দেওয়া থাকবে, তা তার জন্য কিন্তু স্লিভের কাপড় জামার কাপড় থেকে বের করার কোনো টেনশন নাই, একদম ইজিভাবে কিন্তু আপনাদের ডিজাইন করে মন মতো তৈরি করে নিতে পারবেন। তো এটা থাকবে আমাদের চমৎকার সুন্দর রেড কালারটা। এটার অ্যানাদার আরেকটা চমৎকার কালার থাকছে আমাদের সি গ্রিন কালারটা। দেখেন সি গ্রিন কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখেন খুবই সুন্দর, এক একটা থেকে এক একটা ড্রেস বেশি সুন্দর, কোনোটা থেকেই কিন্তু কোনোটা আপনি বাদ দিতে পারবেন না। এটা থাকবে আমাদের চমৎকার সুন্দর সি গ্রিন কালারের মধ্যে। ডিজাইনটা কিন্তু আপনারা সিমিলার ওয়েতে কিন্তু পাচ্ছেন প্রত্যেকটা ড্রেসের, আর প্রত্যেকটার সাথে কিন্তু একদম বড় সড়ো দোপাট্টা আপনারা পাবেন। একদম আপনি যদি সাধ্যের মধ্যে বেস্ট কিছু চান তাহলে হচ্ছে আজকের ড্রেসগুলো আপনার এক কথায় পছন্দ হবে। তো এটার সাথে হচ্ছে কন্ট্রাস্ট করা সালোয়ারের কাপড় পাচ্ছেন, আর এটার সাথে হচ্ছে দোপাট্টাটা কিন্তু কন্ট্রাস্ট করে দেওয়া থাকবে, একদম বর্ডার প্যানেল করে ওড়নাটা কিন্তু একদম ফুললি রেডি করে দেওয়া থাকবে। খুবই চমৎকার একটা কালার কন্ট্রাস্টের মধ্যে চমৎকার সুন্দর আজকের এই জয়পুরি ড্রেসটা গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রাইসটা কিন্তু থাকবে একদমই সাধ্যের মধ্যে, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় চমৎকার সুন্দর ডিজাইনের, তার সাথে চমৎকার সুন্দর কিছু কালারে জয়পুরি ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারছেন। শুধুমাত্র দুইশো টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।